আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আগামী পঁচিশে জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল আকাঙ্ক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা এবং ভর্তি প্রস্তুতির এই শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতিকে যাচাই করে নেওয়া খুবই জরুরি এবং সেই লক্ষ্যকে সামনে রেখেই focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং আয়োজন করতে যাচ্ছে ডিইউ গেটওয়ে ফাইনাল এক্সাম। আগামী সাতাশে ডিসেম্বর অনুষ্ঠিতব্য এই পরীক্ষাটি নিয়ে তোমাদেরকে কিছু বিষয় অবশ্যই জানিয়ে রাখা দরকার। প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ষাট মার্কের এমসিকিউ এবং চল্লিশ মার্কের রিটেন অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই পরীক্ষাটি একই মানবন্টনে এবং একই মানের অনুরূপ প্রশ্নে অনুষ্ঠিত হবে। আগামী সাতাশে ডিসেম্বর দেশব্যাপী ফোকাসের সকল ব্রাঞ্চে একযোগে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন তোমরা যারা ইতিমধ্যেই বাড়িতে চলে গিয়েছো বা নিজ শাখা থেকে দূরে অবস্থান করছো, তোমরা হয়তোবা ভাবছো কীভাবে এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করবে। চিন্তার কোনো কারণ নেই, তুমি তোমার নিকটস্থ যে কোনো ফোকাসের ব্রাঞ্চে গিয়েই এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করতে পারবে। তোমরা যারা ফোকাসের স্টুডেন্ট না, তোমরাও চাইলে এই পরীক্ষাটিতে অংশগ্রহণ করতে পারবে, কারণ এই পরীক্ষাটি সকলের জন্য উন্মুক্ত। তৃতীয়ত, এই পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ব্রাঞ্চ ভিত্তিক দশজনকে এবং সেন্ট্রালি তিরিশ জনকে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হবে। তাই এই পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে নিজের স্বপ্ন পূরণে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিতে তোমরা আজই ফ্রি রেজিস্ট্রেশন করে নাও এবং প্রস্তুতি নিতে থাকো। আর এই পরীক্ষার সময়সূচি ফোকাসের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজে জানিয়ে দেওয়া হবে। আর ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী সাতাশে ডিসেম্বর ডিইউ গেটওয়ে ফাইনাল এক্সামে।